বিসমিল্লাহির রাহমানির রাহিম। অধ্যায় ২, আল-বাকারাহ, গরু, অংশ ৩-৫। ইহুদিরা তাদের অঙ্গীকার ভঙ্গ করে চলেছে এবং তাদের বিশ্বাসঘাতকতার প্রমাণ দিচ্ছে। এই অধ্যায়ে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ধর্ম এবং নামাজের দিক সম্পর্কে আলোচনা করা হয়েছে। আয়াত ৯৪ থেকে ১১০। অবিশ্বাস। যদি তোমরা ইহুদিরা সত্যিই বিশ্বাস করো যে জান্নাত কেবল তোমাদের জন্যই নির্ধারিত, তবে মৃত্যুর কামনা করো না কেন? তারা তা করবে না, কারণ তারা তাদের আচরণের পরিণতি সম্পর্কে সচেতন। আল্লাহ অবিশ্বাসীদের মনোভাব বুঝতে পারেন। তারা জীবনের প্রতি লোভী, হাজার বছর বাঁচতে চায়, কিন্তু এমনকি তা তাদের নির্ধারিত শাস্তি থেকে রক্ষা করতে পারবে না। যারা ফেরেশতা জিব্রাইলের শত্রু, তারা জেনে রাখুক তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরআন এনেছেন। আল্লাহ, তার ফেরেশতারা এবং রাসূলদের যারা শত্রুতা করে, তারা জেনে রাখুক যে আল্লাহ তাদের শত্রু। তারা স্পষ্ট নিদর্শনগুলিকে অস্বীকার করে এবং আল্লাহর বিরোধিতা করে। প্রত্যেক অঙ্গীকারই তারা উপেক্ষা করেছে। যখন রাসূল তাদের ধর্মগ্রন্থের সত্যতা নিশ্চিত করলেন, তারা তাদের কিতাব লুকিয়ে রাখল। তারা সোলাইমান আলাইহি ওয়াসাল্লামের নামে শয়তানদের মিথ্যা গ্রহণ করল। বাবিলের দুই ফেরেশতা হারুত এবং মারুত মানুষকে জাদু শেখাতেন, তবে তাদের সতর্ক করে দিতেন যেন তারা অবিশ্বাসে লিপ্ত না হয়। তারা শিখত কিভাবে স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি করতে হয়, কিন্তু তারা কারো ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া। তারা যা শিখত তা ক্ষতিকর এবং পরকালে কোনো উপকারে আসবে না। আল্লাহকে ভয় করাই তাদের জন্য ভালো হতো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলার সময় অস্পষ্ট শব্দ ব্যবহার করো না, যাতে তাকে অপমান করা যায়। অবিশ্বাসীরা চায় না যে আল্লাহ তোমাদের কোনো কল্যাণ প্রদান করুন, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা বেছে নেন। আল্লাহ কোনো আয়াত রহিত করেন না বা ভুলিয়ে দেন না, যদি না তার পরিবর্তে ভালো বা একই রকম কিছু পাঠান। আল্লাহ আসমান ও জমিনের মালিক এবং তিনিই একমাত্র রক্ষক। তোমরা কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেইভাবে প্রশ্ন করতে চাও যেভাবে মুসা আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল? যে কেউ বিশ্বাসের পরিবর্তে অবিশ্বাস বেছে নেয়, সে হারিয়ে যায়। অনেক ইহুদি এবং খ্রিস্টান ইচ্ছা করে তোমাদের বিশ্বাস থেকে সরিয়ে দিতে। তাদের ক্ষমা করো এবং তাদের আচরণ সহ্য করো যতক্ষণ না আল্লাহ তার নির্দেশ দেন। নামাজ কায়েম করো এবং বাধ্যতামূলক দান প্রদান করো। তোমাদের ভালো কাজের প্রতিদান আল্লাহর কাছেই পাবে।
আয়াত ১১১ থেকে ১২১। ধর্মীয় পক্ষপাত। যারা বলে জান্নাতে কেবল ইহুদি বা খ্রিস্টানরা প্রবেশ করবে, তারা কোনো প্রমাণ ছাড়াই এমন কথা বলে। যে কেউ আল্লাহর প্রতি আত্মসমর্পণ করে, ইসলাম গ্রহণ করে, তার কোনো ভয় থাকবে না। ইহুদি, খ্রিস্টান এবং পৌত্তলিক আরবেরা পরস্পরকে অভিযুক্ত করে, কিন্তু আল্লাহ তাদের মধ্যে বিচার করবেন। যারা আল্লাহর নামের উল্লেখ বন্ধ করতে এবং মসজিদ ধ্বংস করতে চায়, তারা পৃথিবীতে অপমানিত হবে এবং পরকালে শাস্তি পাবে। পূর্ব এবং পশ্চিম উভয়ই আল্লাহর। যেখানে মুখ ফিরাবে সেখানে আল্লাহর দিক। তারা বলে আল্লাহর একটি সন্তান আছে। তিনি তাদের মিথ্যা থেকে অনেক ঊর্ধ্বে। সবকিছু তার। তিনি যা চান কেবল হও বলেন এবং তা হয়ে যায়। তারা জিজ্ঞেস করে কেন আল্লাহ তাদের সঙ্গে কথা বলেন না। যারা বিশ্বাস করে তাদের জন্য স্পষ্ট নিদর্শন রয়েছে। আয়াত ১২২ থেকে ১৩২। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব। ইসরায়েলের সন্তানদের মনে করিয়ে দাও কিভাবে আল্লাহ তাদের অন্যদের উপর প্রাধান্য দিয়েছেন। সেই দিনকে ভয় করো যেদিন কোনো সাহায্য থাকবে না। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ পালনে পরীক্ষা দিয়ে নেতা হয়েছিলেন। কাবা পবিত্র স্থানে পরিণত হয়েছিল। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম কাবা পবিত্র রাখার দায়িত্ব পেয়েছিলেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম প্রার্থনা করেছিলেন যেন তিনি ও তার বংশধর মুসলিম থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্য থেকে প্রেরিত হয়েছেন। আয়াত ১৩৩ থেকে ১৪৫। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ধর্ম। ইহুদিরা সেখানে ছিল না যখন ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হচ্ছিল। তিনি তার পুত্রদের জিজ্ঞেস করেছিলেন তারা তার পরে কাকে উপাসনা করবে। পুত্ররা বলল, তারা তার এবং ইব্রাহিম, ইসহাক ও ইসমাইলের প্রভুকে উপাসনা করবে। সেই জাতি চলে গেছে। তারা তাদের কাজের জন্য দায়বদ্ধ। যখন তারা তোমাকে ইহুদি বা খ্রিস্টান হতে বলে, উত্তর দাও যে তুমি ইব্রাহিমের ধর্ম অনুসরণ করো। বিশ্বাসীরা বলবে যে তারা আল্লাহ এবং সমস্ত নবীর প্রতি বিশ্বাস স্থাপন করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে অবিশ্বাসীদের সাথে তর্ক না করতে। তারা বলছে ইব্রাহিম এবং তার বংশধররা ইহুদি বা খ্রিস্টান ছিলেন। আল্লাহ ভালো জানেন। যে কেউ সত্য গোপন করে তারা দুর্বৃত্ত। আয়াত ১৪৬ থেকে ১৫৪। নতুন দিক। যারা তোমার আগে কিতাব পেয়েছে তারা তাদের জ্ঞান লুকিয়েছে। সত্য আল্লাহর কাছ থেকে এসেছে, এতে সন্দেহ নেই। প্রত্যেক সম্প্রদায়ের একটি নির্ধারিত দিক আছে।
সুতরাং ভালো কাজ করতে প্রতিযোগিতা করো। আল্লাহ তোমাদের একত্রিত করবেন। নামাজ পড়ার সময় মক্কার পবিত্র কাবার দিকে ফিরো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন পাঠ করেন এবং জ্ঞান প্রদান করেন। তোমরা আল্লাহকে স্মরণ করো, কৃতজ্ঞ থাকো এবং অস্বীকার করো না। ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য খোঁজো। যারা ধৈর্যশীল আল্লাহ তাদের সঙ্গে আছেন। যারা আল্লাহর পথে মারা যায় তাদের মৃত বলো না, তারা জীবিত, যদিও তোমরা তা অনুভব করো না।